এগুলো আছে মাত্র চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে পড়ে এগুলো, দেখছেন?
মাত্র চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়ে। এই যে দেখছেন, এই যে এগুলো একটা মডেল, এই একটা মডেল আছে কাঠগোলাপ, তারপর যে একটা আছে জবা, এটা পঁয়ত্রিশ টাকা করে পড়ে মাত্র।
ওকে ওকে, এটা কত করে ভাই? পঁয়ত্রিশ।
দেখেন এই বিদায় আমরা অনেকগুলো এখনো স্যাম্পল লাগাই নাই,
তারপরে ভাই
বুঝছেন? তারপরে আছে এই যে এখানে দেখেন সব কাঁকড়ার আইটেম।
এগুলো কেমন প্রাইস ভাই?
এখানে কাঁকড়া এখানে আছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু, একশো পঁচিশ টাকায় শেষ, একশো পঁচিশ টাকায় শেষ, তিরিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, একশো পঁচিশ টাকায় শেষ। ওকে, তিরিশ। বাহ, চমৎকার ভাই।
যেন আমাদের আউটলেটে আসবেন তারা দেখতে পারবেন, দেখে শুনে মাল কিনতে পারবেন।
ওকে ওকে ভাই, এই বগের ঠোঁটগুলো এইগুলা কত?
বগের ঠোঁট আছে আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু, তারপর আরো দামি আছে, কম দামি আছে, তিরিশ টাকা পিসও আছে, তিরিশ টাকা থেকে কমও পড়ে এগুলা।
ওকে ওকে ওকে, তারপরে ভাই
তারপরে যে আপনার এই যে বকলিপগুলো আছে দেখেন, বকলিপগুলো, এগুলো সব সবগুলো বকলিপ আনকমন, সব আপডেট এগুলো।
বউকিলে, এগুলো আপডেট মাল ভাই। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার তিরিশ টাকা থেকে শুরু, আপনার পঞ্চাশ টাকায় শেষ, তিরিশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকায় শেষ।
তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। ওকে ওকে, তারপরে ভাই এই যে এইগুলা কেমন প্রাইস ভাই? এই যে এইগুলা
এগুলা এগুলা মাত্র পঞ্চাশ টাকা ভাই, ষাট পিস নব্বই টাকা, মানে ষাট টাকা থেকে শুরু একশো টাকায় শেষ
ভাই, এই যে সিফটিপিন এইগুলা কত করে ভাই?
ভাই। এটা এক টাকা থেকেও কম পড়ে, মাত্র পঞ্চাশ পয়সা। এগুলো মাত্র পঞ্চাশ টাকা ভাই, ষাট পিস পঞ্চাশ টাকা, হ্যাঁ এক টাকা থেকে কম পড়ে।
ষাট পিস মাত্র পঞ্চাশ টাকা ভাই। এটা তো খুব চলতেছে দেখলাম,
এগুলো প্রচুর চলতেছে, এগুলো আপনার হাতের ব্রেসলেটও ব্যবহার করা যাবে, তারপর যে চুলের খোপায় ব্যবহার করা যাবে, মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা।
চুলের খোপায় মাত্র পাঁচ টাকা পিস,
দেখেন, দেখছেন, এগুলো মাত্র একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা বেচতে পারবেন।
ষাট টাকা মানে এইগুলা
হ্যাঁ এই যে এগুলো দেখেন, এই যে চশমা অনেকগুলো ক্লিপ আছে, এগুলো এগুলো আশি নব্বই টাকা থেকে শুরু, একশো বিশ টাকায় শেষ।
ভাই। এই চশমাগুলো কত করে ভাই?
এগুলো এক একটার এক এক।
বাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে সরাসরি ইম্পোর্টারের সন্ধান। যারা জুয়েলারি আইটেম নিয়ে পাইকারি পণ্যের ব্যবসা করতে চান অথবা বাণিজ্যিক মেলা বা বিভিন্ন বিভিন্ন মেলাতে যারা এই জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। এর আমরা আছি এখন ঢাকা চকবাজার সেলিম টাওয়ারের ঠিক অপোজিটে মনিহারি এন্টারপ্রাইজে, যেখানে আপনারা পাবেন বিভিন্ন রকম কাঁকড়া থেকে শুরু করি A to Z everything item আপনারা এই জায়গাতে পাবেন। আমাদের সাথে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকে আছে যে অনলাইনে মাল নিতে ভয় পায়।
ভয় পায়, হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই প্রতারকের অভাব নেই ভাই।
অভাব নাই,
মনে করেন সাপোজ এই এই মালটার দাম হচ্ছে পাঁচ টাকা, প্রতারকরা বলে এই মালটার দাম এক টাকা, কিন্তু আসলে তো এক টাকা না ভাই।
এক টাকা এক টাকা না,
ভাই আপনাদের কাছে মূলত যারা বাণিজ্যিক মেলায় ব্যবসা করতে চায় এ টু জেড আইটেম আপনাদের কাছে আছে।
এ টু জেড সবই আছে আমাদের কাছে।
মানে আপনারা সরাসরি ইম্পোর্টার,
সরাসরি আমরা চায়না থেকে নিজেরাই ইনপুট করি।
মানে এই জায়গায় আপনারা কি পরিমাণ কোয়ান্টিটি আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় আপনার কাঠগোলাপ থেকে শুরু করে এ টু জেড আইটেম আপনারা এই জায়গায় পাবেন। ভাই আমাদেরকে নতুন নতুন কালেকশন কোনটা থেকে শুরু করবেন ভাই?
নতুন আমাদের আমাদের সবই নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন
এই যে দেখেন, এই যে কাঁকড়াগুলো আছে মাত্র চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে পড়ে এগুলো, দেখছেন?
মাত্র চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়ে। এই যে দেখছেন, এই যে এগুলো একটা মডেল, এই একটা মডেল আছে কাঠগোলাপ, তারপর যে একটা আছে জবা, এটা পঁয়ত্রিশ টাকা করে পড়ে মাত্র।
ওকে ওকে, এটা কত করে ভাই? পঁয়ত্রিশ টাকা করে পড়ে। এটা একটু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, যে এগুলো আছে কোয়ালিটি বলে, এগুলো পঁয়ত্রিশ টাকা করে পড়ে।
ওকে ওকে
এই যে কাঠগোলাপ দেখছেন,
ভাই, এগুলো তো চমৎকার ভাই, এগুলো অসাধারণ ভাই, এগুলা খুবই আপডেট আপডেট
চমৎকার ভাই, এগুলো অনেক গ্লেস মারতেছে, দেখছেন আপডেট। এই যে দেখেন আরো আছে ভাই, দুই তিনশো প্লাস আইটেম আছে শুধু কাঁকড়ারে, শুধু কাঁকড়ারে।
কাকড়ারি। তারপরে ভাই
এই যে দেখেন ডিজাইনও অভাব নাই ভাই,
ভাই এটা কেমন প্রাইস ভাই?
এগুলো সেম রেট পঁয়ত্রিশ টাকা করে।
সেম রেট পঁয়ত্রিশ টাকা করে। বাহ
তারপরে যে এগুলোর মধ্যে আবার এগুলো আছে তেইশ টাকা করে পড়ে। এই যে দেখেন, হ্যাঁ এগুলো অনেক সুন্দর, দেখছেন,
ভাই, এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো অনেক সুন্দর তো ভাই, হাই কোয়ালিটির মাল ভাই।
হাই কোয়ালিটি মাল। জি অনায়াসে ভাই, অনায়াসে একশো বিশ টাকা না বিক্রি করে একশো টাকা বিক্রি করুক, একশো টাকা না বিক্রি করতে পারলে আশি টাকা বিক্রি করুক।
এগুলো তো অনায়াসে একশো বিশ টাকা করে বিক্রি হয়, একশো টাকা বিক্রি হয়। বাহ চমৎকার ভাই, চমৎকার ভাই।
এই যে দেখেন, দেখছেন, এই যে মডেল অভাব নাই ভাই, প্রায় দুই তিনশো প্লাস মডেল আছে, সম্পূর্ণ আপডেট।
এগুলো এগুলো তো সম্পূর্ণ আপডেট কোয়ালিটি ভাই।
এই যে এগুলো দেখেন আনকমন, সবই আনকমন।
ভাই এই এই কাঁকড়াটা তো একেবারে আনকমন কাঁকড়া ভাই, এটা তো মানে সাদা সাদা বিক্রি হয়ে যায় ভাই।
আমার দোকানে যা আছে সবই আনকমন।
ভাই এটা কত ভাই?
এগুলো এই যে একটা কাস্টমার বিক্রি করে এখন দেখেন এই যে উনি মাল নিয়ে রাখছে, দেখছেন, এই এগুলো সব কাস্টমারের মাল।
এই যে এই যে এইটা কাস্টমার,
এই যে দেখেন, এই কাস্টমারের মাল, এই যে দেখেন এই ডিজাইনটা, এগুলো তো দেখে নাই, দেখছেন, এগুলো সব কাস্টমারের।
বাহ
এই যে সানফ্লাওয়ার নাই, শেষ, এই অল্প কটাই আছে মাল, দেখছেন, এখানে যা আছে এগুলোই আছে, এর বাইরে আর কোনো মালে নাই।
সানফ্লাওয়ার, আচ্ছা আচ্ছা, মালই নাই, রাইট,
এগুলো সব কাস্টমারের মাল। এগুলো মাল বিক্রি করে কাস্টমার কল দিছে ফেনী থেকে, কল দিয়ে বলতেছে ভাই এমনি এমনি মালটা শেষ হয়ে গেছে, আমার মালগুলো আবার দরকার, আমরা আবার এগুলো পার্সেল পাঠাই দিচ্ছি।
দরকার পার্সেলে পাঠাইতেছে ভাই।
কাস্টমার আসে নাই, ভিডিও কলে মাল নিয়েছে।
এইটা কেমন দাম ভাই?
এটা তেইশ টাকা করে পড়ে ভাই, মাত্র তেইশ টাকা, অনায়াসে চল্লিশে পঞ্চাশ টাকা বেচতে পারবেন।
মাত্র তেইশ টাকা। বাহ চমৎকার তো ভাই। তার তারপরে ভাই তারপরে ভাই এই যে এইগুলোর কেমন দাম ভাই?
তারপরে এগুলো ভাই না কমন মাল, হ্যাঁ এগুলো নাম বলা লাগে না, যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য।
এগুলো কমন মাল ভাই, এগুলো কমন মাল, এগুলোর দাম বলা লাগে না ভাই। এগুলা এই যে এগুলা দুই টাকা দুই টাকা দুই টাকা ভাই, এগুলা মনে করেন হিউজ হিউজ, এগুলা মনে করেন হিউজ আইটেম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভাই এই যে এইগুলা
তারপরে হিজাব পিন এগুলো আছে আপনার, এগুলা মানে দামিগুলা, এগুলা সতেরো আশি টাকা, নব্বই টাকা, মানে ষাট টাকা থেকে শুরু, একশো টাকা শেষ
ভাই, এই যে সিফটি পেন এইগুলা কত করে ভাই?
ভাই। এটা এক টাকা থেকেও কম পড়ে, মাত্র পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। এক টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে,
আর এক টাকা তো অনেক হয়ে যায় ভাই, পনেরো পনেরো পিস দশ টাকা বেচক তাও তো লাভ আছে। এক হাজার এক হাজার পিস আছে এটার মধ্যে, এক হাজার পিস আছে।
তাও লাভ আছে। এক হাজার পিস আছে এটার ভেতর,
এই যে দেখেন এক হাজার পিস আছে কয়েল পিন, এক হাজার পিস আছে, মানুষে বলে যে এক হাজার বিশ পিস।
এক হাজার ওকে ভাই, তারপরে এই যে এটা গ্লাস পিন মাত্র দুইশো চব্বিশ পিস,
গ্লাস পিন মাত্র দুইশো টাকা। এখানে আছে চব্বিশ পিস ভাই, চব্বিশ পিস, চব্বিশ পিস আপনার মাত্র আট টাকা করে পড়ে, আট টাকা করে পড়ে তিরিশ টাকা বেচতে পারবে।
আট টাকা করে পড়ে, আট টাকা করে কিনা পড়ে, এটা আট টাকা কিনা, তিরিশ টাকা কিনা।
হ্যাঁ, আট টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
ওকে, তারপরে ভাই এই যে এইগুলা,
এগুলা ষাট টাকা থেকে শুরু, একশো টাকায় শেষ।
এই বুরুজগুলা ষাট টাকা করে, একশো টাকা শেষ, যেটা নেবে।
ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, একশো টাকায় শেষ। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে ওকে ভাই, এগুলো তো হিউজ আইটেম
তারপর যে যে ব্যাসলেটগুলো আছে দেখেন, এই যে ব্যাসলেটগুলো আছে, ব্যাসলেটে আছে পঞ্চাশ রকমের ব্যাসলেট সবগুলা।
ভাই, মেলাতে তো মুড়ির মতন চলে এগুলা।
হ্যাঁ, মেলাতে মুড়ির মতো চলে, তবে স্যাম্পল লাগানো জায়গা নাই বিধায় আমরা অনেকগুলো এখনো স্যাম্পল লাগাই নাই,
তারপরে ভাই
বুঝছেন। তারপরে আছে এই যে এখানে দেখেন সব কাঁকড়ার আইটেম।
এগুলো কেমন প্রাইস ভাই?
এখানে কাঁকড়া এখানে আছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু, একশো পঁচিশ টাকায় শেষ, একশো পঁচিশ টাকায় শেষ, তিরিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, একশো পঁচিশ টাকায় শেষ। ওকে, তিরিশ, বাহ চমৎকার ভাই।
যেন আমাদের আউটলেটে আসবেন তারা দেখতে পারবেন, দেখে শুনে মাল কিনতে পারবেন।
ওকে ওকে ভাই, এই বগের ঠোঁটগুলো এইগুলা কত?
বগের ঠোঁট আছে আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু, তারপর আরো দামি আছে, কম দামি আছে, তিরিশ টাকা পিসও আছে, তিরিশ টাকা থেকে কমও পড়ে এগুলা।
ওকে ওকে ওকে, তারপরে ভাই
তারপরে যে আপনার এই যে বকলিপগুলো আছে দেখেন, বকলিপগুলো, এগুলো সব, সবগুলো বকলিপ আনকমন, সব আপডেট এগুলো।
বউকিলে, এগুলো আপডেট মাল ভাই, এগুলো কত করে ভাই?
এগুলো আপনার তিরিশ টাকা থেকে শুরু, আপনার পঞ্চাশ টাকায় শেষ, তিরিশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকায় শেষ।
তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। ওকে ওকে, তারপরে ভাই এই যে এইগুলা কেমন প্রাইস ভাই? এই যে এইগুলা
এগুলা এগুলা মাত্র পঞ্চাশ টাকা ভাই, ষাট পিস পঞ্চাশ টাকা।
ষাট পিস মাত্র পঞ্চাশ টাকা ভাই, এটা তো খুব চলতেছে দেখলাম,
হ্যাঁ, এক টাকা থেকে কম পড়ে। এগুলো প্রচুর চলতেছে। এগুলো আপনার হাতের ব্যাসলেটও ব্যবহার করা যাবে, তারপর যে চুলের খোপায় ব্যবহার করা যাবে।
চুলের খোপায়
মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা, অনায়াসে দশ টাকা বিক্রি করা যাবে।
মাত্র পাঁচ টাকা পিস। ওকে ভাই, ভাই এটা কি হচ্ছে একশো বিশ টাকা করে ভাই?
না ভাই, এটা মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকার থেকে কম ভাই।
কি বলেন ভাই, এগুলো ভাই এক সময় একশো বিশ টাকা করে কিনছি তো ভাই,
ভাই এখন ওই দিন না, এখন সব কমে গেছে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ,
যান, আপনার ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ টাকা, তাও আপনার ভিডিও দেখে আসলে
মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই। ওকে ওকে ভাই, যদি তিনশো ষাট বলে যে তিনশো ষাটে
তিনশো ষাট দিয়ে দিব, যান যান দিয়ে দিব, লস হইলে লস দিয়ে দিব।
ইউটিউব চ্যানেল থেকে এসেছি তিনশো ষাট। ওকে, তারপরে তারপরে ভাই,
তারপরে অনেক রবার আছে, রবারের অনেকগুলো আইটেম আছে, রাবার সব ফেন্সি আইটেম, সব ফেন্সি আইটেম।
ভাই আপনাদের এই জায়গায় রাবারের তো হিউজ কালেকশন ভাই। এটা কত ভাই?
এগুলো আপনার কত করে পড়ে? যে পাঁচ টাকা দশ টাকা করে পড়ে, পাঁচ টাকা থেকে শুরু আপনার, পাঁচ টাকা থেকে শুরু আপনার বারো টাকায় শেষ।
পাঁচ টাকা। এগুলা পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে বারো টাকা, মানে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা, বারো টাকার থেকে পাঁচ টাকা, পাঁচ টাকার থেকে বারো টাকা সম্পূর্ণ আইটেম।
রবার পাঁচ টাকা থেকে শুরু, বারো টাকায় শেষ। হ্যাঁ হ্যাঁ এরকমই।
তারপরে ভাই এই যে এইগুলা
এগুলা শেষ, এগুলা নাই মাল, হ্যাঁ স্টকে শেষ।
এই স্টকে শেষ, এটা এগুলা।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, যে দেখেন এইদিকে, এই
ভাই এগুলো তো মানে একেবারে গর্জিয়াসের ভিতরে।
এগুলো দেখতে পাচ্ছেন একেবারে গর্জিয়াস।
এগুলো কত করে ভাই?
এগুলো একশো টাকা করে গড়ে, গড়ে নিলে একশো টাকা করে।
একশো টাকা করে ভাই। এগুলো তো অন্য দোকানে আছে একশো বিশ, একশো তিরিশ,
আপনার ভিডিও দেখে যদি আসে আরো কমে রাখবো। হ্যাঁ একশো বিশ, একশো তিরিশ, কেউ আছে একশো পঞ্চাশ, নিউ মার্কেটে বিক্রি করতেছে দুইশো আড়াইশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
এগুলো মাত্র একশো টাকা, যে যেটা নেবে একশো।
অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে এইগুলা ভাই কন্টেনার
চেকগুলো আছে এগুলো মাত্র একশো বিশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে একশো দশ টাকা করে রাখবো।
একশো দশ টাকা করে।
যান একশো টাকা, যান একশো টাকা, একশো টাকা।
ওকে ওকে, একশো টাকা। তারপরে ভাই এই যে এইগুলা
এই যে মো ক্লিপগুলো আছে এগুলো দেখছেন, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা, চোদ্দ টাকা করে পিস, চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
এই যেগুলো আছে ছয় টাকা পিস, ছয় টাকা, মাত্র ছয় টাকা। দেখছেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ছয় টাকা, মাত্র ছয় টাকা। এই যে দেখেন ছয় টাকা, যেটাই নেবেন ছয় টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ছয় টাকা মাত্র। তারপর এগুলো তো ভাই না দেখালেই নাই, যে দেখেন অনলাইন বেবি, এগুলো আপনার ষাট টাকা থেকে শুরু, বুঝছেন? এগুলো মাত্র আপনার ষাট টাকা কিনে অনায়াসে একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বেচতে পারবেন।
ষাট টাকা।
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, দেখছেন এগুলো মাত্র একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা বেচতে পারবেন।
ওকে, ষাট টাকা মানে এইগুলা
হ্যাঁ এই যে এগুলো দেখেন, এই যে চশমা অনেকগুলো ক্লিপ আছে, এগুলো এগুলো আশি নব্বই টাকা থেকে শুরু, একশো বিশ টাকায় শেষ।
ভাই। চশমাগুলো কত করে ভাই?
এগুলো এক একটার এক এক রেট।
বাহ চমৎকার ভাই, চমৎকার চমৎকার।
বউ ক্লিপ দেখছেন, হেয়ার ব্যান্ড সহ।
তারপরে ভাই
তারপর আপনার এই যেগুলো দেখেন ইয়াররিংস, এই যে অনেকগুলো লকেট আছে ভাই, অনেক।
এগুলো তো অনলাইনে ভাই ভাইরাল।
হ্যাঁ অনলাইনে ভাইরাল, এগুলো বিক্রি করে অনলাইনে। যারা স্টুডেন্ট কম বাজেটের মধ্যে মাল নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলা।
এগুলো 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 পাঁচশো টাকা ভাই,
না ভাই মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। মানে যেটাই নিবে একশো টাকা, যেটাই নিবে মাত্র একশো টাকা।
একশো বিশ টাকা মার্কেট রেট, আমরা দিচ্ছি একশো টাকায়। তারপর আমাদের ইয়াররিংস আইটেম আছে, এগুলো মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা, যেটাই নেবেন সত্তর টাকা, সত্তর।
ওকে ওকে, মাত্র সত্তর টাকা, যেটা নেবে সত্তর টাকা। ওকে
মার্কেটে নব্বই টাকা করে বেচতেছে, আমরা দিচ্ছি সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে ওকে
এগুলো আপনার একটা আইডিয়া দিলাম মানে কিরকম পড়বে আর কি রেটগুলো।
ওকে। তারপরে ভাই এই এই যে এইগুলো
তারপরে আছে হিজাব পিন, এগুলো আপনার পড়ে কত ষাট টাকা, ষাট টাকা থেকে ষাট টাকা প্লাস পড়ে, না ষাট টাকা দেন, হ্যাঁ ষাট টাকা থেকে শুরু হয়, দশ টাকায় শেষ।
সাত টাকা কেন বিক্রি। ওকে ওকে। তারপরে ভাই এই যে এইগুলো
তারপরে যা হচ্ছে আপনার এগুলো আছে, এগুলো সেম রেটে ওই যে ছয় টাকা করে পড়ে, ছয় টাকা থেকে শুরু দশ টাকা শেষ, নিম্ন ছয় টাকা, আর ওগুলো আছে দশ টাকা করে। এই যে এগুলা নেন, এগুলো পিস দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
দশ টাকা। ওকে ওকে। তারপরে
তারপরে আর কি দেখাবো ভাই, দেখানোর মতো মালের অভাব নাই।
মানে মালের অভাব নেই ভাই।
হ্যাঁ তারপরে হিজাব পিনগুলো দেখান, এই যে হিজাব পিনগুলো দেখছেন মাত্র আড়াইশ টাকা উনত্রিশ টাকা পড়ে, এই যে মাত্র আড়াইশ টাকা উনত্রিশ টাকা পড়ে।
বাহ এগুলো তো চমৎকার।
এগুলো আপনার কত নিম্নে ষাট টাকা বেচতে পারবেন, ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবেন, ডাবল লাভ, দুই গুণ লাভের ব্যবসা।
ওকে, ষাট টাকা সত্তর টাকা,
হ্যাঁ ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবেন এগুলো। এগুলো দেখেন যেটা নেবেন মাত্র নব্বই টাকা, হ্যাঁ মাত্র নব্বই টাকা,
যেটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, যেটা নেবে মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, যেটা নেবেন মাত্র নব্বই টাকা।
ওকে ওকে, বাহ চমৎকার তো ভাই।
দেখছেন অনেক সুন্দর।
চমৎকার ভাই। তারপরে এই যে আপনাদের কাছে যদি কেউ ভাই বলে যে আপনার দশ হাজার টাকার মাল দেন, সেক্ষেত্রে আপনার অনলাইনে কিভাবে অর্ডার করবে?
অনলাইনে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, সেক্ষেত্রে কি অগ্রিম কোনো টাকা পেমেন্ট করা লাগে?
অগ্রিম কিছু টাকা দিতে হবে, কারণ এই যে পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে হবে ভাই, অত বেশি লাগবে না।
পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে হয়,
আপনার হ্যাঁ বাকিটা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
বাকিটা কন্ডিশনে।
আপনার শুধু মালটা আপনার কনফার্ম করার জন্য পাঁচশো বা এক হাজার টাকা দিলে হবে আমাদের। এই যে শেরপুরে একটা মাল দিলাম আপনার নয় হাজার টাকার, ওই ডেলিভারি চার্জ দিয়ে নেই, এখন মালটা কি করছে ফাড়াইছে, আজকে এক সপ্তাহ গেছে এখনো হাতে পাই নাই মালটা। তাই ওই কারণে আমরা আমাদেরকে মানুষ প্রতারক ভাবে, আসলে মানুষ নিজেরাই প্রতারণা করে।
প্রতারক ভাই আসলে প্রতারকের এই জায়গায় মানে যারা বোঝে না একেবারে, যারা মনে করেন মানে বোঝে না তারাই প্রতারকের শিকার।
হ্যাঁ হ্যাঁ প্রতারক, হ্যাঁ হ্যাঁ আমার কথা হলো ভাই,
যেমন ভাই আপনাকে যদি ভিডিও কলে কেউ কল দেয়, সে যদি আপনাকে দেখে ফিজিক্যালে তবে না শিওর হবে, ওই আর স্ক্রিনে যে না যে দেওয়া না যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ আমাদের আউটলেট আছে, আমরা দোকানে আছি, তারপর যে আমাদের পরিচিত আছে, আমরা সারা বাংলাদেশে মাল দিই, আমরা কেন প্রতারণা করবো ভাই?
রাইট রাইট ভাই আপনার শপের সহজ লোকেশনটা একটু,
কোটি টাকার ব্যবসা আপনার দুইশো একশো টাকা মাইরা কি বড় লোক হয়ে যাবো?
সেটা রাইট, আপনাদের শপের সহজ লোকেশনটা।
আমাদের আউটলেটটা হচ্ছে চক বাজার মেন চত্বরে, চক বাজারের মেন যে সার্কুলারটা আছে ওই চত্বরে একদম হাতের ডান পাশেই আমাদের দোকানটা। দেখবেন মনিহারি বণিক সমিতির নিচে মনিহারি এন্টারপ্রাইজ, এই যে বটগাছ আছে, বটগাছের পাশে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে ওই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের কাছে আসবেন আপনারা যারা মেলা করতেছেন বা নতুন ব্যবসায়ী, তাদের জন্য আপনার অনেক সুযোগ সুবিধা আছে, আমরা বুঝিয়ে দিব। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কিছুই নেই, আমাদের কাছে আসেন, আমরাই আপনাদেরকে সব বুঝিয়ে দিব। কোন জিনিস কত টাকায় কিনা পড়তেছে, কত টাকায় বিক্রি করবেন, আমরা সব বুঝিয়ে দিব
ওকে। তো ভাই ধন্যবাদ আপনাকে, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।